ঠিক আছে, এবারে শুরু করুন। এই ব্যানারগুলো নিয়ে সামনে দাঁড়ান।
জিন্দাবাদ, আসন্ন লোকসভা নির্বাচনে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। বেকার যুবক যুবতীদের কাজের দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। হুগলি জেলা কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড অসীম মুখার্জি শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন। দুটো এরিয়া কমিটির সম্পাদক কমরেড সত্য সাধন ঘোষ এবং কমরেড সৈয়দ মোহাম্মদ ইয়াসিন।
আপনে মরণে রক্ত ঋণ শোধ করো।
এখন শহীদদের শ্রদ্ধা জানাবেন আমাদের পার্টি সিপিআইএম এর হুগলি জেলা কমিটির সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড ভাস্কর রায়।
শোধ করো। শহীদের রক্ত। শহীদ তোমাদের আমরা জানাই লাল লাল।
আমাদের বামফ্রন্টের অন্যান্য নেতৃত্ব যারা আছেন, কমরেড নিরঞ্জন পণ্ডিত, কমরেড হরেশ, কমরেড।
আমাদের এই যে নিজস্ব আমাদের পার্টি অফিস প্রায় 3.5 বছর এখানে আমাদেরকে আসতে দেয়নি। এক সময় 11-য় ক্ষমতায় আসার আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন, বদলা নয় বদল চাই।
হ্যালো।
কিন্তু পরবর্তী সময়ে বদলের পরেই দেখা গেল যেভাবে আক্রমণ শানিত করেছে দিকে দিকে, মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে সে পুরোপুরি নস্যাৎ করেছে, লুট করেছে।